আসসালামু আলাইকুম। মুন্সি এগ্রো ফার্মের নতুন একটি মেশিন যুক্ত হলো, কারণ আমাদের উদ্দেশ্য হলো গরু পালন করা। তাই গরু পালন করতে হলে আপনার ঘাস কাটার মেশিন, তারপরে ঘাস আনার যে জিনিস, সকল প্রকার জিনিস কিনতে হবে। তো এক এক করে কিনতে হবে। আজকে আমাদের একটি মেশিন চলে এলো, সেটা দিয়ে আমরা এই যে ঘাস কাটা আরম্ভ করে দিলাম। এখন আস্তে আস্তে গরু পালন করার জন্য আরও যা যা দরকার সব কিছুই আমরা কিনবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে এই মুন্সি এগ্রো ফার্ম অনেক বড় করতে পারি। সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে। তো আমাদের ঘাস কাটার মেশিনটি অনেক ভালোই হয়েছে।